সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করছি নতুন আলু দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল। এটা দেখতেও যেমন আকর্ষণীয়, খেতেও একদম 100% একদম পারফেক্ট ছিল। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলুন রেসিপিটা শেয়ার করা যাক, জেনে নেওয়া যাক আজকে আসলে আমার এই সিম্পল রেসিপিটা আমি কেমন করে তৈরি করেছি। ফার্স্টে চুলায় কড়াই বসিয়ে তারপর আমি এখানে দিয়েছি হচ্ছে 1/3 কাপ পরিমাণ রান্নার রেগুলার যে তেলটা ইউজ করি সেটাই দিয়েছি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে দারুচিনি, এলাচ আর তেজপাতা। আমি এখানে 6টা দারুচিনি আর হচ্ছে 3টা এলাচ আর 3টা তেজপাতা ব্যবহার করেছি। এখন এই সমস্ত মশলাগুলো, 3টা যে মশলা দিয়েছি সেটা 2 থেকে 3 মিনিটের মতো রোস্ট করে নিয়েছি। যখন একটা নাইস ফ্লেভার বের হবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। এখানে আমি 3টা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আমার চ্যানেলে কিন্তু অলরেডি অনেকগুলো মুরগির মাংসের রেসিপি রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। এরপর আমি এখানে কিছু বাটা মশলা অ্যাড করব। বাটা মশলার মধ্যে ফার্স্টে আমি দিয়ে দিলাম হচ্ছে 1.5 টেবিল চামচ পরিমাণ রসুনের পেস্ট, আর দিয়েছি 1 চা চামচ আদা পেস্ট, আর দিয়েছি 1 চা চামচ এখানে জিরা পেস্ট। এখন এই পেঁয়াজের সাথে এই পেস্টগুলোও আমি 2 থেকে 3 মিনিটের মতো রোস্ট করে নিব। তাহলে যে পেস্টের যে একটা বা এই মশলাগুলো যে একটা কাঁচা স্মেল আছে সেটা চলে যাবে। তো এই প্রসেসটা কিন্তু অবশ্যই আপনারা ফলো করে তারপরে এই মুরগির মাংসটা রান্না করবেন। আপনারা যদি সব কিছু একসাথে এটা কষিয়ে নিতে যান, অর্থাৎ মাংস মশলা একসাথে চুলাতে দিয়ে দেন, তাহলে কিন্তু এই যে রসুন পেঁয়াজ আর হচ্ছে এই জিরার যে একটা কাঁচা স্মেল আছে সেটা মাংসের মধ্যে ঢুকে যাবে আর খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। এরপর আমি গুঁড়ো মশলাগুলো একে একে অ্যাড করছি। গুঁড়ো মশলার মধ্যে ফার্স্টে আমি দিয়েছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, দিয়েছি ধনিয়ার গুঁড়ো, আর দিয়েছি 4 ভাগের 3 ভাগ পরিমাণ, অর্থাৎ 1 চা চামচের 4 ভাগের 3 ভাগ আমি এখানে হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। 1 চা চামচের থেকে একটু কম হলুদ গুঁড়ো আমি এখানে ইউজ করছি। এবার এটাও আমি 2 থেকে 3 মিনিটের মধ্যে ভেজে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিব হচ্ছে চিকেন। আমি এখানে প্রায় হচ্ছে 600 গ্রামের মতো চিকেন ব্যবহার করেছি। আপনারা যে কোনো চিকেন দিয়ে কিন্তু এই রান্নাটা করতে পারবেন, দেশি, ব্রয়লার, সোনালি বা লেয়ার যেটাই হোক না কেন। সমস্ত কিছু বা এই মাংসটা খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়ে তারপর এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। একদম ঘড়ি ধরে 5 মিনিট কষিয়ে নিব ফার্স্টেই। বাট এটার মধ্যে কিন্তু আমি কোনো প্রকারের পানি অ্যাড করিনি। যখন এটা কষিয়ে নেবেন তখন আপনি বুঝতে পারবেন আসলে আস্তে আস্তে এই মাংসের ভিতরে যে অতিরিক্ত পানি ছিল সেটা কিন্তু বের হয়ে আসবে। এ পর্যায়ে কিন্তু অনেকটা বেশি পানি বের হয়নি, সামান্য একটুই পানি বের হয়েছে। তারপর আমি আবার এটা ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। এই পর্যায়ে কিন্তু আমি এই মাংস রান্নার মধ্যে কোনো প্রকার লবণ ইউজ করিনি, লবণটা আমি একটু পরেই ইউজ করব।
এই যে দেখতে পাচ্ছেন অনেকটা পানি কিন্তু বের হয়ে গিয়েছে। আজকে কিন্তু আমি ব্রয়লারের মুরগির মাংস রান্না করছি, এই জন্যে কিন্তু আমি লবণটা পরে দিচ্ছি। যদি আপনারা দেশি বা শক্ত কোনো মুরগি যেমন সোনালি বা কক মুরগির মাংস রান্না করেন, সেক্ষেত্রে লবণটা আগে দিতে পারবেন, বাট লবণ দিলে মাংস কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এই মাংসটা শক্ত, ব্রয়লারের মুরগির মাংস কিন্তু অলরেডি অনেকটা নরম হয়ে থাকে। মাংসটা একটু নরম শক্ত রাখার জন্যই কিন্তু আমি এই প্রসেসটা করেছি। লবণের পরিমাণটা বা লবণটা আমি পরে দিয়েছি। আমি 10 মিনিট সব মিলিয়ে 10 মিনিট মাংসটা কষিয়ে নিয়েছি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন লবণটা দিয়ে দিলাম। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে দেবেন। এই প্রসেসে যদি আপনি লবণটা দেন বা এই পর্যায়ে এসে দেন, তাহলে কিন্তু মাংসটা অনেক শক্ত হবে বা এটা খেতে একদমই দেশি মুরগির মাংস মতো লাগবে। এই জন্য আমি লবণটা একটু পরেই দিয়েছি। এবার আবার আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব 8 মিনিটের মতো। 8 মিনিটের পরে কিন্তু এই মাংসটা একদমই পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে আর লবণগুলো কিন্তু খুব ভালোভাবে এই মাংসের মধ্যে ঢুকে যাবে। যেহেতু আজকে আমি আলু দিয়ে এই মাংসটা রান্না করবো, এই জন্য এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে কিছু আলু। আলুগুলো আমি এই উপরে খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপরে মাঝখান থেকে একটু কেটে নিয়ে গোল গোল করে বা বড় করে মোটা সাইজ করে কেটে নিয়েছি। সাথে দিয়েছি 4 থেকে 5টা কাঁচামরিচ আমি মাঝখান থেকে ফালি করে দিয়ে দিলাম। এবার আবারও নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও 5 মিনিটের মতো কষিয়ে নিব। ব্যাস, কষানোর পর্ব কিন্তু শেষের দিকে। এবার নেড়েচেড়ে মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে সামান্য পরিমাণ পানি। যেহেতু আজকে আমি ঝোল মানে পাতলা ঝোলের এই মুরগির মাংসটা রান্না করব, সেজন্য এখানে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়েছি। আর এখানে আমি প্রায় গরম পানিটাই, কুসুম গরম পানি বলতে পারেন, একদম ফুটন্ত গরম না, বাট আমি এখানে কুসুম গরম পানি ইউজ করেছি। আপনারা চাইলে কিন্তু এখানে ফুটন্ত গরম পানিও ব্যবহার করতে পারবেন, না চাইলে ঠান্ডা পানিও ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে একটু পরিমাণে বেশিক্ষণ জাল দিতে হবে। আর যদি আপনারা গরম পানি ইউজ করেন তাহলে এটা অল্প সময় জাল করলে হয়ে যাবে। যাই হোক, এটা এবার পানির সাথে খুব ভালোভাবে চারদিক থেকে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি এটা জাল করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে একদম লোতে না, মিডিয়াম হিটে এটা আমি জাল করে নিয়েছি 6 মিনিটের মতো। 6 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিয়ে তারপরে এর মধ্যে আমি অ্যাড করে দিব হচ্ছে জিরার গুঁড়ো। এখানে আমি রোস্ট করা জিরা গুঁড়ো এখানে দিয়ে দিব। 1 চা চামচের মতো এখানে রোস্ট করা জিরা গুঁড়ো আমি দিয়ে দিলাম। এবার আবারও এটা আমি জাল করে নেব 3 থেকে 4 মিনিটের মতো। যেহেতু পাতলা ঝোল, তার মানে এর মানে এটা না যে হচ্ছে একদমই পাতলা ঝোল হতে হবে। যেহেতু আজকে আমি ব্রয়লার মুরগির মাংস রান্না করছি, সেক্ষেত্রে বেশি ঝোল থাকলে কিন্তু এই মাংসটা একদমই ভালো লাগবে না। যখন এই পর্যায়ে তখন এটা আমি এখান থেকে নামিয়ে নিচ্ছি। আর দেখেন কালারটাও যেমন হয়েছে আর দেখতেও যেমন, কথাই বলে না, দেখতে যদি ভালো হয় খেতেও কিন্তু ভালো লাগে। পাতলা ঝোল এই দেখতে পাচ্ছেন, এইরকম একটা গ্রেভি আমার হয়েছে।
আশা করছি আজকেই মুরগির মাংস রান্নার রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। বাই the way, আমি জান্নাতুন নাইম, আপনারা দেখছেন SS cooks corner BD. আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। সো আজকের মতো এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে আরও নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।